আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন রয়েছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার জয়কৃষ্ণপুর ইউনিয়নের ঘোষাল টু ধুলসরা রাস্তার যেই অবস্থানে সেতুটি রয়েছে, এই সেতুটি মূলত আর ঘোষাল এবং রায়পুরের যে মধ্যবর্তী স্থান, যে খাল, এই খালের স্থানে এই সেতুটি রয়েছে। এবং এই সেতুটি দীর্ঘদিন পূর্বের একটি সেতু, যে সেতুটি মূলত আসলে ব্যবহারের অনুপযোগী ছিল, বাট তারপরও এই আরসিসি ঢালাই রাস্তাটি যারা আসলে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী যারা অডিট করে করেছেন, আসলে তারা কিভাবে এই সেতুটি সংস্কার না করে বা নতুন সেতু নির্মাণ না করে এই ধ্বজাভাঙ্গা একটি সেতুর উপরে একটি আরসিসি ঢালাই রাস্তা আসলে প্রকল্প নির্মাণ করলেন, এটি আসলে আমরা সাধারণ জনগণ হিসেবে এটা আমরা বুঝতে চাই না আর বুঝতেও পারি না। এখন মূল বিষয়টি যেটি হচ্ছে, এই সেতুটি এখন নাজেহাল অবস্থা, মাঝে মাঝে আসলে গর্ত ছিল, এলাকার জনগণ সবাই মিলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঢালাই দিয়েছে এবং রাস্তাটি এখন মূলত এই অবস্থায় বন্ধ রয়েছে এবং একটি বাঁশ বেঁধে এই রাস্তাটিকে বন্ধ করে দেওয়া হয়েছে, যেহেতু একটু ঢালাই করা হয়েছে। স্থানীয় লোকজন যারা রয়েছেন তাদের আসলে প্রচেষ্টায় ঢালাইটুকু করা হয়েছে। বাট আমরা যেটুকু দেখলাম যে ব্রিজের যে নিচের যে পিলার, একটি পিলার কিন্তু আসলে নেই বললেই চলে। যে পিলারটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে এই পিলারটি নেই বললেই চলে। তো এখানে এখন যেহেতু আরসিসি একটি রানিং রাস্তা, এই রাস্তার মাঝে এই সেতুটি রংচং করে আসলে কালারফুল করা হয়েছে। যারা আসলে গাড়ি নিয়ে যান বা ভারী যানবাহন নিয়ে যারা চলাচল করেন তারা সহজে এই বিষয়টি কিন্তু বুঝতে পারে না, যার ফলে অনেকে যদি আসলে ভারী যানবাহনওয়ালা যে গাড়িগুলো রয়েছে, পিক আপ বা ভ্যান, কাভার্ড ভ্যান এগুলো, বা যদি এখানে ভারী যানবাহন উঠে, মোট কথা যে কোনো সময় সেতুটি আসলে ভেঙে যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। এবং এই অঞ্চলের মানুষ যারা রয়েছেন, যারা যাত্রী এবং স্থানীয় লোকজন যারা যাতায়াত করেন এই অঞ্চলে, তারা কিন্তু একটা আশঙ্কায় রয়েছেন যে আসলে কখন এই সেতুটি ভেঙে পড়ে যায় বা কখন একটি দুর্ঘটনা ঘটে যায়। এই সমস্যাটা নিয়ে তারা কিন্তু খুব আশঙ্কা এবং একটি ভয়ভীতির মধ্যে রয়েছেন। তো আমি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার ইউনো মহোদয় এবং স্থানীয় প্রশাসন যারা রয়েছেন তারা এই বিষয়টি দেখবেন, এবং প্রকৌশলী অধিদপ্তরে যারা রয়েছেন নবাবগঞ্জ উপজেলার যে অধীন, এবং এই ব্রিজটি যেন দ্রুত আসলে এখানে যাতে দুর্ঘটনা না ঘটে বা এই ব্রিজটি নতুনভাবে আসলে কিভাবে করা যায় বা এলাকার মানুষের যে এখন যে একটা আশঙ্কা দুর্ঘটনা হতে পারে, যে কোনো সময় বৃষ্টি ভেঙে যেতে পারে, বৃষ্টির এরকম একটা নাজেহাল অবস্থা। তো এলাকার জনগণ যারা লোকজন রয়েছেন তারা চাচ্ছেন যে এই ব্রিজটি যাতে খুব দ্রুত নতুন একটি ব্রিজ এই স্থানে করা হয় এবং এলাকার মানুষের যে আশঙ্কা সেটি থেকে মানুষকে যেন মুক্তি দেওয়ার জন্য যারা প্রশাসন রয়েছেন তারা অবশ্যই একটা সুদৃষ্টি কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন, এবং এই ভিডিওটি যাদের সামনে যাবে অবশ্যই এই ভিডিওটি দেখে আপনারা শেয়ার করে দেবেন, যাতে প্রশাসন একটি সুনির্দিষ্ট একটা ব্যবস্থা বা পদক্ষেপ নিতে পারেন।